নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব উনত্রিশে মার্চ নিজের স্বক্ষেত্রে ঘর কুম্ভ রাশি থেকে রাশি পরিবর্তন করে জলতত্ত্বের রাশি মীন রাশিতে প্রবেশ করার জন্য মিথুন রাশি বা লগ্নের দিক থেকে কোন দিক থেকে পজিটিভ ফল পাবেন এবং কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, মিথুন রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু একটু হালকা মেজাজি হয়। তারা অত্যন্ত সিদ্ধান্তহীনতায় ভোগে, অত্যন্ত বুদ্ধিমান হয়, যে কোনো ব্যাপারকে খুব সহজে বুঝে নিয়ে রিপ্রেজেন্ট করতে পারে এবং আপনাদের মধ্যে বায়ুতত্ত্বের রাশি বা লগ্ন হওয়ার জন্য আপনাদের মধ্যে সবকিছুতে একটা উপর উপর কাজ করে বেরিয়ে যাওয়ার, স্টেজে মেরে দেওয়ার মতো একটা ব্যাপার কিন্তু থাকে এবং আপনাদের জীবনে প্রচুর কানেকশন, কমিউনিকেশন ব্যাপারগুলো কিন্তু তৈরি করে। ঠিক আছে, রাশির ক্ষেত্রে একটু একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে একটা সম্ভাবনা ক্রিয়েট করে, একটু বেশি ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব ব্যাপারগুলো খুব বেশি বেশি ক্রিয়েট করে। আর লগ্নের ক্ষেত্রে যদি আমরা লগ্নের কথা বলি, মিথুন লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু যে মেন যে ব্যাপারটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে আপনারা অত্যন্তভাবে কমিউনিকেশন স্কিল ভালো থাকে, অনেক সহজেই মানুষের সঙ্গে মিশে যান, একটু বাচ্চা সুলভ মেন্টালিটি, একটু ছোট অল্প বয়স থেকে অনেক ব্যবসায়িক বুদ্ধি থাকবে, যতটা না বয়স হবে সেই অনুযায়ী কিন্তু বয়সের ছাপ ততটা আপনার পড়বে না। এগুলো জেনারেলভাবে মিথুন রাশি বা লগ্নের একটা ক্যারেক্টার। তো যাই হোক, তো এক্ষেত্রে যদি বলা যায় যে এতদিন ধরে নবমভাবে শনিদেব অবস্থান করছিল, তো পিতার দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স, আপনার ভাগ্য উন্নতিতে কিছুটা বাধা বিপত্তি তৈরি করছিল, কিন্তু যেহেতু আপনার ক্ষেত্রে এখানে অষ্টমপতি এবং নবমপতি নবম ভাব দিয়ে পাস করছিল, তাই ভাগ্যের উন্নতিতে কিন্তু অনেকটা সহযোগিতা করছিল। যদিও আপনাকে ভাগ্য উন্নতি করার জন্য কিছু কিছু ক্ষেত্রে বেশি পরিশ্রম করতে হচ্ছিল, চেষ্টা করতে হচ্ছিল, লড়াই করতে হচ্ছিল। ঠিক আছে, তো সেই নবম ভাব থেকে কিন্তু এখানে শনিদেব সেই রাশি পরিবর্তন করে পরবর্তী রাশি দশম ভাবে, অর্থাৎ পরবর্তী রাশি মীন রাশিতে প্রবেশ করার জন্য আপনার কর্মের একটা সার্বিক উন্নতি হবে। যদিও কর্মের অত্যন্ত রেসপন্সিবিলিটি বাড়বে, চাপ বাড়বে, আপনার কোনো রকম ফাঁকি যদি কর্মের ক্ষেত্রে দেন তাহলে কিন্তু জটিলতা ক্রিয়েট হতে পারে। কিন্তু যদি একটু পরিশ্রম করেন, নিজের কাজের জায়গায় যদি প্রমিনেন্ট থাকেন, একটু যদি বেশি পরিশ্রম করেন, হয়তো আপনার কর্মের উন্নতিটা ধীরে ধীরে হবে, কিন্তু অনেকটা উন্নতি হবে। যেহেতু এক্ষেত্রে নবমপতি দশম ভাব দিয়ে পাশ করছে, নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, বাড়ি করা, গাড়ি করা বা আপনার পরিবার কেন্দ্রিক কিছু উন্নতি। তবে মায়ের টুকটাক কিছুটা শরীর টরীর খারাপ হতে পারে, এই ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে। মায়ের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যদিও কিন্তু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ দশমে রাহুকেতুর প্রভাব কিছুটা পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টার্ব অলরেডি চলছে। তো সেক্ষেত্রে কিন্তু শনি ফোর্থ হাউসের দৃষ্টি কিছুটা মানসিক চাপ বা আপনার মায়ের টুকটাক কিছুটা শরীর খারাপ হতে পারে। তবে জেনারেলি ভাবে কিন্তু আপনার ভূমি, ভবন, বাহন, পরিবার সংক্রান্ত ব্যাপারে আপনার গঠনমূলক একটা সিদ্ধান্ত, বাড়ি করা হোক বা আপনার কোনো প্রপার্টি রিলেটেড জায়গায় একটা কোনো গঠনমূলক কাজের দিক থেকে কিন্তু অনেকটাই হেল্প করবে। আপনার প্রফেশনে অনেক উন্নতি হবে, যদিও কিন্তু একটু চাপ বাড়বে, আপনার অত্যন্ত পরিশ্রম করতে করতে মানসিক অ্যাংজাইটি, অস্থিরতা বাড়তে পারে। শনি কিন্তু আপনার এখানে টুয়েলভ হাউসে দৃষ্টি প্রদান করে মাঝে মাঝে কিন্তু আপনার অর্থ খরচ হতে পারে। তবে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, হঠাৎ করে কোনো অর্থ প্রাপ্তির দিক থেকে কিন্তু শনিদেব আপনাকে শুভ প্রভাব দেবে। ঠিক আছে, চতুর্থভাবে শনি দৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে একটু মানসিক একটা বিষণ্ণতা ব্যাপার ক্রিয়েট করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে একটু ইমোশনাল কষ্ট আসতে পারে, কিন্তু আপনার পরিবার এবং আপনার কর্মের দিক থেকে অনেক গঠনমূলক উন্নতি হবে। দীর্ঘদিন যে জিনিসটার জন্য আপনি আশা করছেন, ওয়েট করছেন, সেই কাজটা আপনার ক্ষেত্রে কিন্তু সফলতা পাবে। অন্য দিক থেকে কিন্তু আপনার এই সময় কোনো নতুন কোনো প্রেম আসতে পারে, বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা ম্যাচুরিটি আসতে পারে, বা আপনারা যারা প্রেম করে বিয়ে করতে চান সেই দিক থেকে কিন্তু অনেকটাই শুভ ফল দেবে। কিন্তু সপ্তম ভাবের উপর দশম ভাব থেকে শনি যেহেতু সপ্তম ভাবকে প্রভাবিত করছে, তাই আপনার মধ্যে অত্যন্ত বাস্তববাদী, অত্যন্ত বেশি ম্যাচুরিটি, ঠিক আছে, আপনার অনেক সময় কিন্তু বেশি বাস্তববাদিতার জন্য কিন্তু রিলেশনশিপে একটু রোম্যান্টিকতার অভাব ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনার লাইফ পার্টনারকে একটু সময় দিতে হবে, তার সুবিধা অসুবিধা ব্যাপারগুলোকে বুঝতে হবে। ওভারঅলভাবে কিন্তু এখানে নবমপতি সপ্তম ভাবকে দেখার জন্য ব্যবসা কেন্দ্রিকভাবে আপনাকে অনেকটা উন্নতি করবে। আপনার রিলেশনশিপের মধ্যে একটা বন্ডিংটা ভালো হবে, অনেক মানুষের সঙ্গে একটা কমিউনিকেশন বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, আপনার জীবনের সার্বিক যোগাযোগ এবং পরিবার সংক্রান্ত ব্যাপারে আপনার কিছুটা চাপ হয়তো থাকবে, কিন্তু চাপ থাকলেও আপনার জীবনের অনেক দিক থেকে একটা গঠনমূলক একটা উন্নতির যোগাযোগ কিন্তু তৈরি করে দেবে। যেহেতু এক্ষেত্রে শনি কিন্তু দশম ভাবে অবস্থান করবে, তাই এক্ষেত্রে অষ্টমপতি এবং নবমপতি দশম ভাব দিয়ে পাশ করা মানে নবম, দশম, অষ্টম ফাটকা জায়গা থেকে অর্থ লাভ বা কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনার একটা ভাগ্যের সহযোগিতা আপনি কিন্তু লাভ করবেন। তবে শনি যতদিন পর্যন্ত কর্মস্থানে থাকবে সবসময় আপনাকে কিন্তু একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু তাল মিলে কিন্তু চলতে হবে।
আপনার মাঝে মাঝে একটা বিষণ্ণতা ক্রিয়েট করতে পারে। যে কোনো সময় যখনই গোচরে ট্রানজিটে এক চার সাত দশ এই সমস্ত ঘরে যখন শনি পাশ করে তখন কিন্তু আপনার মধ্যে একটা বিষণ্ণতা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তো এই বিষণ্ণতাকে আপনাকে কিন্তু কাটাতে হবে। এর জন্য প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, নিজের জায়গায় প্রমিনেন্ট থাকা, এগুলো কিন্তু একটু দেখে নিতে হবে। বোঝা গেল কি বললাম? তো আপনার শনি মন্দিরে নিরামিষ তো শনিবার নিরামিষ তো অবশ্যই খাবেন এবং শনি মন্দিরে অবশ্যই পুজো দেবেন। তাহলে আপনার জীবনের সমস্যা, আপনার জীবনে নেগেটিভিটি অনেকটাই কিন্তু কাটানো যেতে পারে বলে আমি মনে করি। তো এই হলো ওভারঅল ব্যাপার। যারা অ্যাকচুয়ালি মিথুন রাশি বা লগ্নেরা এতদিন ধরে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যার মধ্যে পড়ছিলেন বা ভাগ্য উন্নতিতে কিছুটা শনিটা শনি আপনার অনেক ক্ষেত্রে প্রাপ্তিযোগের দিক থেকে কিছুটা সমস্যা ক্রিয়েট করছিল, সেই জায়গাগুলো, সেই চাপটা কিন্তু সার্বাত্মকভাবে চলে যাবে। আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে কিন্তু আপনার অনেকটা উন্নতি হবে। আপনার শনিদেব কিন্তু দশমভাবে থেকে আপনার জীবনে কর্ম রিলেটেড কোনো শুভ পরিবর্তন, কর্মের একটা সার্বিক উন্নতি, আপনার জীবনে একটা সার্বিক যোগাযোগ, এগুলো কিন্তু অবশ্যই তৈরি করবে। তবে শনিবার অবশ্যই কিন্তু শনিদেবের যে মন্ত্র, সেই মন্ত্রটা কিন্তু অবশ্যই পাঠ করবেন। শনির কি মন্ত্র আছে? ওং নীলাঞ্জনচং পক্ষয়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্পদং বন্দে ভক্তা শনিশ্চরাম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরানম, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরানম, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরানম, এগুলো একটু করতে পারলে আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা কর্মের সার্বিক উন্নতি কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাই কর্মের উন্নতির জন্য এই জিনিসগুলো আপনাকে করতে হবে এবং আপনার কর্মের ব্যাপারে আপনাকে আরো লজিক্যাল হতে হবে। ওই যে কোনো ইমোশনাল জায়গাগুলোকে ত্যাগ করতে হবে। যদি আপনি আপনার নিজের ইমোশন ব্যাপারকে কন্ট্রোল করতে না পারেন তাহলে কর্মের জায়গা অনেক জটিলতা ক্রিয়েট হতে পারে। এবং কর্মের ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু মাঝে মাঝে ক্ষেত্রে মাঝে মাঝে আপনার কিছু কিছু চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে নিয়ে আসবে। তার জন্য কিন্তু আপনাকে বুদ্ধি খাটিয়ে স্লোভাবে, কারণ শনি চায় হচ্ছে আপনি কতটা অ্যানালিটিক্যাল ক্ষমতা আপনার কতটা রয়েছে, আপনার কতটা ধৈর্য শক্তি রয়েছে, কতটা অধ্যবসায় রয়েছে, আপনার সেই চ্যালেঞ্জটাকে যদি আপনি একটু নিজের মতো করে বুদ্ধি খাটিয়ে মোকাবেলা করেন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু শনিদেব কাটিয়ে দেবে। তাই আপনাকে বুদ্ধি সহকারে কিন্তু কর্মক্ষেত্রে কাজ করে যেতে হবে, তাহলে কর্মক্ষেত্রে সার্বিক একটা উন্নতির যোগ কিন্তু অবশ্যই তৈরি করবে। বোঝা গেল কি আছে? মেনলি ভাবে কিন্তু আপনারা যদি নতুন কোনো চাকরির চেষ্টা করেন সেক্ষেত্রেও কিন্তু সেটা একটা শনিদেব আপনাদের সহযোগিতা করবে এবং আপনার জীবনের একটা ওভারঅলভাবে কর্মকেন্দ্রিক ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে শনিদেব কিন্তু আপনার জীবনে ধীরে ধীরে অনেক উন্নতির একটা চেষ্টা কিন্তু অবশ্যই করবে। তাই আপনার বাচ্চাটির শনির অবস্থান কতটা ভালো না খারাপ সেটা কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন আপনাকে নিতে হবে।
এবং আপনাকে অবশ্যই প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া এবং আপনার বাচ্চাদের যে যে গ্রহগুলো শুভ সেই গ্রহের সঠিক প্রতিকার, সঠিকভাবে সেই গ্রহগুলো কোথায় ডিস্টার্ব হয়ে রয়েছে, কোন দিক থেকে সমস্যা ক্রিয়েট করছে সেই জায়গাগুলোকে বুঝে তার সঠিকভাবে রেকটিফিকেশন যদি করে নিতে পারেন, তাহলে দেখবেন ওভারঅলভাবে আপনারা অনেকটা শুভ ফল অবশ্যই অবশ্যই লাভ করবেন। তো বোঝা গেল কি বললাম। তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন, একটু বোল্ড হন, একটু ডিপলিভাবে অ্যানালিটিক্যালভাবে যে কোনো সিদ্ধান্ত নিন, তাহলে দেখবেন আপনার জীবনের সমস্যাটা কিন্তু অনেকটা কেটে যাবে। আপনাদের বায়ুতত্ত্ব হওয়ার জন্য কিছুটা ফিকেল মাইন্ড রয়েছে আপনাদের, কিছুটা অস্থিরতা অনুভব হয়। তো এই জায়গাটাকে একটু ধৈর্য সহকারে যে কোনো কাজে লেগে থাকুন, আপনার জীবনে কিন্তু সর্বাত্মক উন্নতির সুযোগ কিন্তু তৈরি হবে। দীর্ঘদিন পর মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে পরবর্তী এই নিয়ে ভিডিও করব। চতুর্থ এবং দশম ভাবে যে রাহুকেতুর প্রভাব ছিল, কর্ম এবং পরিবার কেন্দ্রিক যে ডিস্টারবেন্স দু হাজার তেইশে অক্টোবর থেকে ফিল করতে হচ্ছিল, সেই জায়গাটা সম্পূর্ণ চলে যাচ্ছে। তার জন্য কিন্তু আপনাদের অনেক পরিবর্তন, অনেক উন্নতির একটা যোগ কিন্তু তৈরি করবে। মানসিক কষ্ট, মায়ের শরীর টরীর খারাপ, কর্ম রিলেটেড যে ডিস্টারবেন্স, সেইগুলো কিন্তু দীর্ঘদিন পর কিন্তু চলে যাচ্ছে। এবং আপনার বাড়িতে এলেই মনে হচ্ছে যেন একটা অস্থিরতা, বাড়ির মধ্যে একটা যেন সে যেন কেউ গলা টিপে ধরতে আসছে এমন একটা অবস্থা, মানে সাফোকেশন ফিল হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ আপনাদের জীবন থেকে এখন চলে যাবে। তো সেই দিক থেকে কিন্তু অবশ্যই অনেকটা পজিটিভ ব্যাপার কিন্তু আসছে, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে কিছু কিছু যোগ একটু নেগেটিভ রয়েছে, পরবর্তীকালে সে নিয়েও ভিডিও করবো। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখুন, আমি যে কথাগুলো বলি সেগুলোকে একটু মেনে চলার চেষ্টা করুন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.